জীবন এক রহস্যময় যাত্রা, আর গ্রহ নক্ষত্রেরা সেই পথের দিশারি। রাশিচক্রের ভাষায় আপনার জন্য আজ কি বার্তা লুকিয়ে আছে, আসুন সেই গোপন সংকেত উন্মোচন করি আর জেনে নিই আপনার আজকের ভবিষ্যৎ। আজ 15ই সেপ্টেম্বর 2025 তারিখের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 1432 বঙ্গাব্দের 29শে ভাদ্র তারিখ। এটি কৃষ্ণপক্ষের নবমী তিথিকে নির্দেশ করে। এই দিনটি ভাদ্র মাসের শেষ ভাগের একটি গুরুত্বপূর্ণ দিন, যা আশ্বিন মাসের আগমনের পূর্বাভাস করে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় 5টা বেজে 23 মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় 5টা বেজে 39 মিনিটে। আজকের দিনে 15ই সেপ্টেম্বর চন্দ্রদেব অস্ত যাবেন দুপুরবেলায় 1টা বেজে 8 মিনিটে এবং চন্দ্রদেব উদিত হবেন পরের দিন রাত্রিবেলায় 11টা বেজে 52 মিনিটে। পঞ্চাঙ্ক, যার অর্থ পাঁচটি অঙ্গ, এটি হলো ঐতিহ্যবাহী হিন্দু পঞ্জিকার পাঁচটি প্রধান উপাদান: তিথি, নক্ষত্র, যোগ, করণ এবং বার। এই পাঁচটি উপাদান দৈনিক জীবনে শুভ অশুভ সময় নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আজকের দিনের তিথি থাকতে চলেছে কৃষ্ণপক্ষের নবমী তিথি, যা কিনা থাকবে 16 তারিখ রাত 1টা বেজে 31 মিনিট পর্যন্ত। এই তিথির পরে দশমী তিথির সূচনা হবে। আজকের দিনের নক্ষত্র থাকতে রয়েছে মৃগশিরা নক্ষত্র, যা 15ই সেপ্টেম্বর 2025 সকাল 7টা বেজে 31 মিনিট পর্যন্ত কার্যকর হবে। মৃগশিরা নক্ষত্রটি সাধারণত একটি অনুকূল নক্ষত্র হিসেবে বিবেচনা করা হয়ে থাকে, যা নতুন সূচনা এবং সৃজনশীল কাজের জন্য শুভ। সকাল 7টা বেজে 31 মিনিটের পর আদ্রা নক্ষত্রের সূচনা হবে। এই দিনে রয়েছে ব্যতিপাত যোগ কার্যকর থাকবে, যা 16ই সেপ্টেম্বর 2025-এ রাত 2টো বেজে 34 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এটি বিশেষভাবে উল্লেখ করা প্রয়োজন যে ব্যতিপাত যোগকে একটি অত্যন্ত অশুভ যোগ হিসেবে বিবেচনা করা হয়। এই সময় সাধারণত কোনো শুভ কাজ যেমন বিবাহ, গৃহপ্রবেশ বা শুভ যাত্রা শুরু করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের করণ রয়েছে প্রথম ভাগে রয়েছে তৈতিল করণ, যেটি কিনা থাকতে চলেছে দুপুরবেলায় 2টো বেজে 15 মিনিট পর্যন্ত। এটি সাধারণত একটি শুভকরণ। এরপরে গর্জকরণ শুরু হবে, যা 16ই সেপ্টেম্বর 2025 রাত্রিবেলা 1টা বেজে 31 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের শুভ মুহূর্ত 15ই সেপ্টেম্বরের জন্য একাধিক শুভ যোগ বিদ্যমান। অমৃত যোগ রয়েছে 6টা বেজে 6 মিনিট থেকে 7টা বেজে 45 মিনিট পর্যন্ত এবং সকালে 11টা বেজে 2 মিনিট থেকে দুপুরে 1টা বেজে 30 মিনিট পর্যন্ত কার্যকর থাকতে চলেছে। এছাড়াও আজকে রয়েছে মহেন্দ্র যোগ দুপুরবেলায় 3টে বেজে 58 মিনিট থেকে সন্ধ্যাবেলা 5টা বেজে 37 মিনিট পর্যন্ত চলবে।
এই সময়গুলি নতুন কাজ শুরু করা, যাত্রা করা বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য অত্যন্ত অনুকূল। এটি উল্লেখ করা গুরুত্বপূর্ণ যে এই দৈনন্দিন শুভ যোগগুলো জীবনের বড় অনুষ্ঠান যেমন বিবাহ, গৃহপ্রবেশের জন্য মাসব্যাপী নির্ধারিত শুভ দিন থেকে আলাদা। আজকের দিনের অশুভ সময়, শুভ সময়ের পাশাপাশি অশুভ সময়গুলো এড়িয়ে চলা পঞ্জিকার একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। আজকের দিনের রাহুকাল, এই দিনে রাহুকাল হবে সকালবেলায় 6টা বেজে 55 মিনিট থেকে সকালবেলায় 8টা বেজে 27 মিনিট পর্যন্ত। রাহুকালের সময়টিকে সমস্ত নতুন কাজের জন্য অশুভ বলে মনে করা হয়ে থাকে। সিংহ রাশি লিও, 15 সেপ্টেম্বর 2025 সোমবার সিংহ রাশির জাতক জাতিকাদের অথবা সিংহ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলবে চলুন তার আগে জেনে নিই। আজ আপনাদের রাশি অধিপতি হলেন সূর্যদেব। গ্রহের অবস্থান আপনাকে আরো বেশি শক্তিশালী এবং প্রাণবন্ত এবং আত্মবিশ্বাসী করে তুলতে চলেছে। এর ফলে আপনি আপনার কাজে নতুন গতি ফিরে পাবেন। আপনারা আজকের দিনে যদি ডিসিপ্লিন লাইফস্টাইল মেনটেন করেন সূর্যদেবের মতে, তাহলে কিন্তু আপনারা ভালো ফল পেতে চলেছেন। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বেশ শুভ হতে চলেছে। আপনি আপনার কাজের ক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচক ফল পাবেনই। আপনার পরিশ্রম এবং ধৈর্য আজ আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে চলেছে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। নতুন কোনো চুক্তি আপনাদের জীবনে আজকের দিনে আসতে চলেছে, অথবা আজকের দিনে আপনারা নতুন কোনো প্রজেক্টও অ্যাচিভ করতে পারেন। আপনারা যদি পার্টনারশিপে বিজনেস করে থাকেন সেখান থেকেও আপনারা বিশেষভাবে লাভবান হবেন। আজকের দিনে আপনাদের আমদানি রপ্তানি বিশেষভাবে ভালো চলতে চলেছে। আজকের দিনে আপনাদের সাথে আপনাদের পার্টনারের সম্পর্ক বিজনেসের খুবই ভালো যাবে। বিনিয়োগের আগে শুধু একটু ভালোভাবে অ্যানালাইসিস করে নেবেন। আপনারা আজকের দিনে সুন্দরভাবে অ্যানালাইসিসও করতে পারবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরি জীবিকার পেশার সঙ্গে যুক্ত আছেন আজকের দিনটি অত্যন্ত ইতিবাচক হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা আপনারা পাবেন। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজের প্রতি যথেষ্ট সম্মান দেখাবেন, কারণ আপনারা অত্যন্ত নিপুণতার সাহায্যে আপনারা কাজটি সম্পন্ন করতে পারবেন। পদোন্নতির সম্ভাবনা আজকের দিনে আপনাদের দেখা যাচ্ছে। আজ আপনারা উঁচু পোস্টে অর্জন করতে পারেন। সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক ভালোই থাকবে। শুধু একটু দেখবেন যাতে সেটা অহংকারে পরিণত না হয়। সহকর্মীদের সাথে মিলেমিশে একসাথে সুন্দরভাবে নিপুণতার সাথে কাজ করুন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? ছাত্রছাত্রীদের জন্য দিনটি অত্যন্ত শুভ। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে। কঠিন বিষয়গুলো সহজেই বুঝে উঠতে পারবেন। আপনারা খুব সুন্দর করে পড়াশোনাটি আজকের দিনে সম্পন্ন করতে পারবেন। আপনারা যদি কঠিন বিষয় নিয়ে পড়াশোনা করতে পারেন তাহলে এটি একটি কিন্তু অত্যন্ত শুভ মুহূর্ত চলছে। পরীক্ষার প্রস্তুতিতে ভালো ফল পাওয়ার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। আজ থেকে আপনারা নতুন কোনো সাবজেক্ট নিয়েও পড়াশোনা স্টার্ট করতে পারেন, যেটার প্রতি আপনাদের বিশেষ আকর্ষণ আছে।
আর্থিক দিক থেকে দিনটি কেমন? ফিন্যান্সের দিক থেকে আজকের দিনটি অত্যন্ত শুভ। আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, তবে অপ্রয়োজনীয় খরচ আপনাদের আজকে কিন্তু বাজেটের দিকে একটু ব্যাঘাত ঘটাতে পারে। আপনারা আজকের দিনে বিলাসবহুলতা খরচার দিকে না মনোযোগ দিয়ে নিজেদের কার্যের এবং নিজেদের বাজেটের ওপর নজর দিন এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় পরিকল্পনা যদি করতে পারেন, এটি একটি ভালো সময় চলছে। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আজ আপনাদের মধুর সম্পর্ক বজায় থাকতে চলেছে। সঙ্গীর সাথে আপনাদের বোঝাপড়া অত্যন্ত ভালো থাকবে। অবিবাহিতরা নতুন কোনো সম্পর্কে জড়ানোর সুযোগ পেতে পারেন। আজকের দিনে আপনারা কোনো বাইরে অনুষ্ঠানে কারোর সাথে মিলন ঘটতে পারে। পারিবারিক জীবন আজ আপনাদের শান্তিময় হয়ে উঠবে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের ভালো সময় কাটবে। আপনারা আজকের দিনে কোথাও গেট টুগেদার পার্টি অ্যারেঞ্জ করতে পারেন, এতে আপনাদের পরিবারদের মধ্যে আপনাদের সঙ্গে রিলেশন ভালো হয়ে উঠবে। আজকের দিনে আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে? স্বাস্থ্য আপনাদের যথেষ্ট সতেজ থাকবে। আপনি আজ নিজেকে প্রাণবন্ত অনুভব করবেন। আপনারা সুস্থ বোধ থাকতে পারবেন। তবে দিনের শেষে সামান্য ক্লান্তি আসতে পারে, তার জন্য সকালবেলায় উঠে একটু অ্যাক্টিভিটি ফিজিক্যালি করে থাকুন। এতে আপনাদের শরীর যথেষ্ট সতেজ থাকবে এবং সারাদিন ফুল সার্কেল আপনারা কমপ্লিট করতে পারবেন। সারাটা দিন আপনারা পজিটিভ এবং অ্যাক্টিভ বোধ অনুভব করবেন। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে কমলা। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র স্নান করে ধারণ করুন, এতে আপনারা কিন্তু ইতিবাচক শক্তির আকর্ষণ ঘটাবেন এবং আপনাদের শরীরে এবং আপনাদের জীবনে পজিটিভ ইম্প্যাক্ট পড়বে। আজকের দিনের আপনাদের শুভ সংখ্যা 1। প্রতিকার, আজকের দিনে সূর্যদেবকে স্নান করে জল অর্পণ করুন আত্মবিশ্বাসের সাথে, এবং এতে আপনাদের কিন্তু আত্মবিশ্বাস অনেক গুণ বৃদ্ধি পাবে এবং সকল বাধা বিপত্তি ধীরে ধীরে দূর হয়ে যাবে। আজ আপনারা গরুকে খাবার খাওয়াতে পারেন, এতে আপনাদের গ্রহের অবস্থান ধীরে ধীরে অনুকূলে পরিণত হবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে বিশেষভাবে লাভবান হয়ে থাকেন, তাহলে আপনাদের মূল্যবান কমেন্ট আমাদের কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আজ 15ই সেপ্টেম্বর 2025 হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলটি, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় 6টা বেজে 17 মিনিটের দিকে এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 1টা বেজে 41 মিনিটে প্রায়, এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলায় 8টা বেজে 8 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা 1টা বেজে 25 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলের হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় 6টা বেজে 26 মিনিটের দিকে এবং প্রথম জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 1টা বেজে 12 মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলায় 7টা বেজে 57 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে পরের দিন রাত্রিবেলায় 1টা বেজে 40 মিনিটে।
আজকের দিনের গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া আর অন্যান্য প্রাকৃতিক কারণে পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।